আমার বোন প্রবাস থেকে আসছে, এর একটা পাত্র দরকার। আগে একটা বিয়ে হয়েছিল, স্বামী ডিভোর্সি হয়ে গেছে, এখন ভালো একটা পাত্র দরকার। বেকার হলেও চলবে, জাস্ট 30 হতে 40 বছরের মধ্যে। কোনো টাকা পয়সাও দরকার নাই। আমার বোনের টাকা আছে যথেষ্ট, গাড়ি আছে, বাড়ি আছে, এদিক দিয়ে কোনো সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আছি ভালো। তো ফোন দিছিলেন আসার জন্য, কেন ভাই, বিয়ে শাদী দিবেন?
হ্যাঁ আসলে ফোন দিছিলাম, এই যে আমার বোনটা বিদেশ থেকে আসছে, এর একটা পাত্র দরকার।
হ্যাঁ হ্যাঁ। হুম
আমার বোনটা যদিও ডিভোর্সি, কিন্তু বর্তমানে বেকার ছেলে হলেও চলবে, টাকা পয়সা গাড়ি সবই আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তবে ছেলেটা 40-এর মধ্যে বয়স হইতে হইব।
ও, 40 বছর হইলে সমস্যা নাই।
হ্যাঁ 40 বছর হইলে হইতে হবে, তার উপরে না, কিন্তু একটু ভদ্র শান্তশিষ্ট, যাতে কোনো আবে যাবে নিশা টিশায় নাই, এটাই হলেই হবে।
হুম। ও, তো আগে আগে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ আসলে বিয়ে একটা হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, এখন পরিপূর্ণ ক্লিয়ার, এখন কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, এখন হুম। ও, এখন ডিভোর্স দিয়ে নিয়ে আসেন না?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স দিয়ে চলে গেছে, না কোনো সমস্যা নেই।
এখন আর সমস্যা নাই? ও, বুঝতে পারছি। আচ্ছা আপু, আপনার ভাই যে কথাগুলো বললো তা থেকে আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি।
আপনি কোন দেশে ছিলেন?
মালয়েশিয়াতে।
মালয়েশিয়া।
জি।
কত বছর ছিলেন?
৭ বছর।
7 বছর।
জি।
ও, এখন কি একবারে চলে আসেন না ইয়া ছুটিতে আসছেন?
একবারে চলে আসছে।
আর যাবেন না? না।
না।
না যাবে না, বাংলাদেশে একটা বিয়ে সাথে সেটেল করে দেবো।
ও, বুঝতে পারছি। তো আপনি কেমন ছেলে চান?
চাই সে গরিব হোক সমস্যা নাই, কিন্তু ধার্মিক ছেলে লাগবে।
হুম
যে সে গরিব ছেলে, তার কোনো কিছু নাই। আমার বাড়ি টাকা পয়সা সবকিছু আছে। সে আমার বাড়িতে থাকবে।
হুম হুম।
জাস্ট আমাকে সম্মান করবে, আমি তাকে সম্মান করব। ৫ ওয়াক্ত নামাজ পড়বে। সে যা চাইবে তাই দেব।
ও, এরকম না হলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হইতেছে।
হ্যাঁ এরকমই ছিল আমাদের।
আগে স্বামী এমনি ছাড়াছাড়ি হলে কি কারণে সমস্যা?
প্রবলেম ছিল তাই ছেড়ে দিছি।
ও, ফ্যামিলিগত সমস্যা ছিল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ওইটা ব্যক্তিগত ব্যাপার, এটা ওইটা
ও, বুঝতে পারছি। তাইলে আপনার কোনো আর চাওয়া পাওয়া নাই?
না, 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 আর কোন চাওয়া পাওয়া নাই।
আর বয়স্ক হইলে সমস্যা নাই?
না, বয়স হয়ে যে আপনি ৪০ বা ৩০ এরকম হবে।
ওই 40-এ বললাম না।
30-40 বা এর চেয়ে বেশি হইলে সমস্যা নাই?
হ্যাঁ হ্যাঁ না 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 বয়স্ক লোক দরকার নেই, কারণ
না, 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 না।
তাই
বয়স্ক লোক দরকার নেই, ওই বয়সের মধ্যে হলে।
ওই বয়স্ক হইলে চলবো না?
হ্যাঁ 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 ওই কারণ আমাদেরও একটা পছন্দের ব্যাপার আছে, আর ইচ্ছা করলে তো হবে না, আমাদেরও দেখতে হবে।
তো অনেক প্রবাসী ভাইরা বিয়ে করতে চায়, গরিব, টাকা পয়সা নাই, এরকম কোনো ছেলে হইলে সমস্যা আছে?
না কোনো সমস্যা প্রবাসী না, তবে আমার বোনকে বাংলাদেশেই রাখতে হবে, না আর এক বাইরে যাইতে দেবো না, দীর্ঘদিন বাইরে ছিল।
বাংলাদেশে?
আমি চাই আমার বোন আমাদের কাছেই থাকুক, আমাদের আদরেই থাকুক।
ও আচ্ছা আচ্ছা, এখন বাংলাদেশে রেখে দিবেন,
হ্যাঁ বাংলাদেশেই রাখবো, অনেক বিদেশ, আর বিদেশ পাঠাবো না, না আর বিদেশ পাঠাবো না।
এখন আর বিদেশে যাওয়া যাবে না, বুঝতে পারছি।
তো ঠিক আছে, আপনাদের আসলে সব কথা তো শুনছি, দেখি আমরা ভিডিওটা আপলোড করবো, কেউ যদি সারা তাহলে আপনার জানানো হবে, হ্যাঁ? আর আপনাদের ওই যে নাম্বারটা কি দিয়ে দিব?
হ্যাঁ, দোয়া করি। অবশ্যই নাম্বার দিয়ে, নাম্বার না দিলে যোগাযোগ কিভাবে হবে?
হ্যাঁ, আর ওই যে আপু কমেন্টসে তো অনেকে নাম্বার দেয়, অনেকে যোগাযোগ করে, তাদের সাথে আপনি যোগাযোগ করেন, হ্যাঁ? দেখবেন কমেন্টগুলো, প্রশ্নের উত্তর দিবেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। ওকে।
অবশ্যই।
আচ্ছা, তো রাখলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা।